নমস্কার বন্ধুরা, চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে তালটি নিয়ে সেটি হচ্ছে যৎ আট মাত্রার তাল, দুই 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 ছন্দ, বিভাগ চারটি, তিনটি তালি ও একটি খালি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তালটি কোন কোন গানে বাজে সেগুলো বলে দেবো। তো তালটি হচ্ছে ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন। তো তালি খালিগুলো একটু দেখিয়ে দিই। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন, মানে তালি এক দুই এক দুই এক দুই এক দুই, ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা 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 ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন। দেখছো, দুবারে মানে দুবার বলটা করলাম কিন্তু একবারে তালি খালিতে দেখিয়ে দিলাম। সেটা কিভাবে বল, অর্ধেক অর্ধেক করে করবো। ধা দিন ধা ধা দিন না তিন ধা ধা দিন ধা দিন ধা ধা দিন না তিন ধা ধা দিন। তো চলো তোমরা আগে প্রথমে নর্মালটা করবে, তারপর ডবলটা করতে পারবে। তো চলো দেখে দিই তাহলে। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন। প্রথমে ধা ধা, তারপর ধিন, একটু উপর দিকে ধিন ধিন ধিন, ধা ধিন ধা ধা ধিন, না না এর সঙ্গে কটা লাগাতে পারে না বা শুধু না, তিন ধা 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 ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন তিন ধা ধা ধিন ধা ধিন।
তো তালটার এর থেকে বেশি কিছু দেখানো নয়। এই তালটা বলি কোন কোন গানে বাজবে। এই তালটা সাধারণত আট মাত্রার তাল, তো সেই অনুযায়ী কাহারবাও আট মাত্রার তাল। তো কাহারবা তালগুলি যে গানগুলিতে বাজাতে পারো সেই গানগুলিতে এই তালটাও বাজাতে পারবে। তো কাহারবা অনুযায়ী সব সব ইয়েতেই বাজবে তা নয়, মানে যেগুলোতে আর কি ভালো লাগবে বাজাতে, তো সেই অনুযায়ী এই তালটা সেই সেই জায়গায় বাজবে। তো ভিডিওটি এর থেকে বেশি কিছু দেখানো নয়, ভিডিওটি এতটাই। আবার চলে আসবো নেক্সট পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, লাইক করো, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও তোমাদের কোন আগে কোন ভিডিওগুলি একটু অসুবিধা হয়েছে, তাও সেই তালগুলি নিয়ে একটু মানে ভিডিও বানিয়ে দেবো। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটি। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে।